সংস্কৃতির তীর্থস্থান কিংবা মৎস্য, ধান, পাথর এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর সুনামগঞ্জ। প্রকৃতির অপরূপ রূপবৈচিত্র্যতা দেশে কিংবা দেশের বাইরে সুনামগঞ্জকে পরিচয় করিয়ে দিয়েছে আলাদাভাবে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের যাত্রা সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা। তাহিরপুর যাওয়ার জন্যে সুনামগঞ্জ থেকে সিএনজি লেগুনা পাওয়া গেলেও মোটরসাইকেল এখানকার সবচেয়ে সুবিধাজনক বাহন। এটিতে জনপ্রতি ভাড়া পড়বে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর। দর্শক, আমরা এখন আছি তাহিরপুর উপজেলার রাজাই গ্রামের খাসিয়া রাজবাড়িতে। আমরা কথা বলবো খাসিয়া রাজার বড় ছেলে এন্ড্রু সুলুমারের সাথে। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আপনারা এখানে কয় পুরুষ ধরে আছেন?
মূলত আমার বাবা, এরপরে আমি আছি আর কি।
আপনারা কত সালের দিকে এই অঞ্চলে এসেছিলেন?
উনিশশো আটচল্লিশ সনের দিক থেকেই উনি এদিকে চলে আসেন।
আচ্ছা, আপনার বাবার নামটা যদি বলেন।
ওনার নাম হলো উইকলিপস ইম।
উনি মূলত মেঘালয় রাজ্যের পশ্চিম খাসিয়া পাহাড়ের স্টেট একটা আছে, ওই স্টেটের নাম নংস্তইন স্টেট, সেখানের যুবরাজ ছিলেন উনি। এবং ওনার সাথে ভারতের কিছু মতের অমিলের কারণে উনি তৎকালীন পাকিস্তান পিরিয়ডে বাংলাদেশে চলে আসেন এবং এইখানে রাজনৈতিক আশ্রয় নেন।
তো এই এলাকায় আপনারা আপনার পরে আপনার পরিবার এখন তো আছেন, এখন কি আপনাদের সম্প্রদায়ের লোক কি আছেন এই এলাকায় আর?
আমাদের সম্প্রদায় শুধু আমরা এক পরিবার আছি এখানে, মূলত খাসিয়া পরিবার এক পরিবার, এবং যারা আশেপাশে আছেন তারা হলো গারো এবং হাজং আছে।
আচ্ছা, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনি, এবং সেটা যদি আপনাদের ভাষায় বলেন।
খুবলেই শিবুন বাঙায়ো কানেকা লাত বান ক্রেন yapi tinga kerpat yapi yaki khamtam ki nong page ya kaneka television ba kin one page ya kaneka jaka jeno jingo ya kaneka jaka ba phin yo ya ka jing sngutenat shibun khublei shibun। তো বাংলায় আমি যদি বলি, আমি বলেছি যে ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা যারা দর্শক হিসেবে আছেন আপনারা এই জায়গা পরিদর্শন করার জন্য আসবেন, আপনাদের দেখে খুব ভালো লাগবে।
তাহিরপুরের খাসিয়া রাজার বাড়ির নির্মাণশৈলী কিছুটা হলেও এই এলাকার অন্যান্য বাড়িঘর থেকে ভিন্ন। বাড়ির বিভিন্ন অংশে পাওয়া যায় ঐতিহ্যের ছোঁয়া। দেখা গেল তখনকার সময়ের রাজার ব্যবহৃত হাতি মারার দুটি বন্দুক ও গুলি। দর্শক, আমরা খাসিয়া রাজার বাড়িতে এসে কয়েকজন দর্শনার্থীকে পেয়ে গেছি, আমরা তাদের সাথে একটু কথা বলছি। আপনার নাম এবং পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ হুমায়ুন কবির। তো আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আজকে এই আপনার টেকের ঘাটের উদ্দেশ্যে আসছি। আর এখানে রাজার বাড়ি আমি নাম শুনছি, সে উদ্দেশ্যে আজকে আসা। আসলে আমি আসলে অভিভূত হয়েছি যে এত সুন্দর একটা অজপাড়া গায়ে একটা নিভৃত অঞ্চলে সুন্দর একটা পরিবেশ, এটা আসলে আমি মুগ্ধ হয়েছি। হ্যাঁ, এবং আমি আজকে যে আসলাম, আমার আজকের যেই ভ্রমণটা আমি খুব এনজয় করতেছি। আমি আসলে ভাবতেই পারি না এত সুন্দর একটা জায়গা যেখানে আছে।
এখানে এত সুন্দর একটা দৃশ্য আছে, আমরা আগে জানতাম না। এখান থেকে দেখে আমাদের একটা নতুন অভিজ্ঞতা হলো।
আমাদের মা আসেনি, সামনের বার আসলে আমাদের পুরো ফ্যামিলিকে নিয়ে আসবো।
দর্শক, আপনাদেরকে এখন পরিচয় করিয়ে দেব সুনামগঞ্জের অনেকটাই অপরিচিত আরেকটি পিকনিক স্পট শিমুলতলা। তাহিরপুর উপজেলার শিমুলতলায় রয়েছে অনেকগুলো শিমুল গাছ এবং মাঝখানে মাঝখানে রয়েছে লেবু গাছ। শিমুল এবং লেবু এই দুটো গাছের সারি সারি বাগান দেখে সত্যি আপনার মন জোড়াবে। চলুন তাহলে ঘুরে আসি শিমুল বাগানের ভিতর থেকে।
একশো বিঘার বেশি জায়গা জুড়ে রয়েছে শিমুল বাগান। এ যেন কল্পনার রঙে সাজানো এক শিমুলের প্রান্তর। ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝে তাহিরপুরের জাদুকাটা নদী, আর এপারে শিমুল বাগান। শীতের শেষের দিকে গাছের পাতা ঝরে যায় আর ফাল্গুনে ফুটে ফুল। বসন্তে যখন একসাথে দু হাজার গাছ ফুলে ফুলে ভরে ওঠে, তখন পর্যটকদের নজর না কেড়ে উপায় নেই। নির্জন শিমুল বাগানে ঘুরতে ঘুরতে আমরা কয়েকজন দর্শনার্থীকে পেয়ে গেছি, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আপনারা কোত্থেকে আসছেন?
আমি সিলেট থেকে আসছি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। বিভিন্ন চ্যানেল বা ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম সুনামগঞ্জে মানে এই যে তাহিরপুরে একটা শিমুল বাগান মানে অনেক ফেমাস। এর আগে মনে হয় না কোনো বাংলাদেশের কোনো জায়গায় বা এই ধরনের কোনো শিমুল, অনলি শিমুল গাছের কোনো বাগান থাকতে পারে সেটা মনে হয় নাই। তো এখানে আসার পর হয়তো আমরা ক্লাস পরীক্ষার জন্য একটু পিছায় গেছে, হয়তো এখন ফুলগুলো মোটামুটি ঝরে গেছে প্রায়, কিন্তু অনেকটাই আছে। তো ওই যে ফ্রেন্ডরা মিলে ভাবলাম চলি ওইটা দেখে আসি। আসলে এটা দেখার মতো একটা বিষয়, একটা অনেকটা মানে ফিল্মি ফিল্মি ভাব, আর সেখানে প্রিয়জনদের নিয়ে আসলে তো আর কথাই নেই।
ঘোরার জন্য বা বেড়ানোর জন্য একটা খুব ভালো জায়গা, মনোমুগ্ধকর একটা জায়গা। এবং এখানে দেখতেই পাচ্ছেন আপনার প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর এবং জায়গাটা এখনও এত পরিচিতি পায় নাই, কিন্তু আশা করি যদি সোশ্যাল মিডিয়াগুলো সাহায্য করে তাহলে এই জায়গাটা আসলে একটা দর্শনীয় জায়গা হয়ে উঠবে।
আপনার কেমন লাগলো শিমুল বাগান ঘুরতে?
খুবই গ্রেসফুল, মানে এরকম একজন ই সিচুয়েশনে খুবই ভালো লাগতেছে, ফ্রেন্ডের সাথে বেড়াতে আসলাম। সো মানে আশা করি মানে যারা যারা আমাদের এটা দেখছে অবশ্যই আকর্ষণীয় হবে আমাদের দেখার জন্য বা এই প্লেসটুকু দর্শন করার জন্য।
আমরা সামনেই দেখতে পাচ্ছি ইন্ডিয়ার পাহাড়গুলো, তারপর এখানে খাসিয়া পল্লী, প্লাস ওই যে পাশেই আছে একটা বাঁশ বাঁশ বাগান, অনেক অনেক বাঁশবাদী। আমরা বিভিন্ন এই যে তারাশঙ্করের এই হাসুলি বাঁকের উপকথা আমরা পড়ে থাকি বাঁশবাদী, সেটা আজকে দেখার সুযোগ হলো স্বচক্ষে। আর এই যে নির্জনা শুনশান নীরবতা, তার মাঝে পাখির কুজন, মানে পুরাই ফাগুন লেগে গেছে এই শিমুলের বনে।
চৈত্র বা বৈশাখ মাসে মোচাকৃতির ফুল ফেটে শিমুলতুলা বেরিয়ে আসে। একশো বিঘার বেশি জায়গা জুড়ে প্রায় চোদ্দ বছর আগে তৈরি করা হয় শিমুল বাগান। শিমুল বাগানের ভেতরের একপাশে রয়েছে একটি চমৎকার লেবু বাগান।
কতটা গানের শুটিং হইল নায়িকা
এলাকায় কি কি গ্রাম আছে সব গ্রামের নাম এক পাশে করে গেলাম।
কে ভাবি।
দর্শক, আমরা এখন আছি লেবু বাগানের একেবারে ভেতরে এবং লেবুর পাতা নিয়ে গন্ধ শুকে আমার মনে হচ্ছে যে একেবারে লেবুর গন্ধ আমরা এখানে পাচ্ছি। আর অনেকগুলো গাছে দেখলাম প্রচুর ফুল চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুল এবং ছোট ছোট লেবুও দেখা যাচ্ছে। তার মানে কয়েকদিন পর যখন আপনি লেবু বাগানে বেড়াতে আসবেন তখন বাসার জন্য নিজ হাতে গাছ থেকে লেবু পেড়ে নিয়ে যেতে পারছেন। শিমুল বাগানের পাশেই বিশাল এলাকা জুড়ে রয়েছে বাঁশবাগান। স্থানীয়ভাবে জাই, বড়ুয়া, বেতু সহ নানা প্রজাতির বাঁশের সমাহার রয়েছে এই বাগানটিতে। সুতরাং শিমুল বাগান ঘোরার সাথে সাথে ব্যতিক্রমী একটি বাগান দেখার অভিজ্ঞতা আপনার হয়ে যেতে পারে এখানে আসার পরে।
বাংলাদেশের সীমানায় দাঁড়িয়ে পাহাড়ের উপরে সাদা সাদা মেঘের ভেসে যাওয়া দেখে মনে হবে এ যেন আকাশের সাথে পাহাড় মিশে গেছে। শিমুলতলা থেকে খুব কাছাকাছি চমৎকার আর একটি জায়গা নীলাদ্রি লেক। একসময়কার চুনাপাথর খনির পাথর খনি হিসেবে পরিচিত থাকলেও এই জায়গাটি এখন পরিচিত হয়েছে বাংলার কাশ্মীর নীলাদ্রি লেক। আবার অনেকে এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে নাম দিয়েছেন ভূস্বর্গ। হে দর্শক, এই জায়গাটি হচ্ছে তাহিরপুর উপজেলার টেকের ঘাটের নীলাদ্রি লেক। ভারতের মেঘালয় রাজ্যের সাদা মাটির পাহাড় আর অপর পাশে রয়েছে তাহিরপুরের সবুজ পাহাড়। তো দু পাহাড়ের মাঝখানে চমৎকার এই লেকটি দেখে আপনার মন ভালো হয়ে যেতে বাধ্য। স্বচ্ছ শান্ত জলে চলছে হাঁসের জলকেলি। নিজের প্রিয় সাইকেলটি পরিষ্কারের কাজে ব্যস্ত স্কুল ফেরত ছেলেটি। একসময়ের টেকেরঘাট চুনাপাথর খনি প্রকল্পের লেক হিসেবে পরিচিত এই লেকটি বর্তমানে নতুন করে নীলাদ্রি নামে সর্বত্র পরিচিত হয়েছে। উনিশশো একাত্তর সালে সাচনাবাজার যুদ্ধে শহীদ হওয়া বীর বিক্রম সিরাজুল ইসলাম স্মরণে স্থানীয়রা এটিকে শহীদ সিরাজুল ইসলাম লেক নামকরণের পরিকল্পনা করছেন।
নীলাদ্রিতে এসে আমরা কয়েকজন দর্শনার্থীকে পেয়ে গেছি, আমরা তাদের সাথে একটু কথা বলবো, তাদের কেমন লাগছে এবং তারা কি উপভোগ করলেন এখানে এসে। আপনারা কোত্থেকে আসছেন ভাইয়া?
আমরা ঢাকা থেকে আসছি।
আপনাদের কেমন লাগলো নীলাদ্রি দেখে?
আ জি, ভালোই লাগলো। আসলে এরকম পাহাড়, তারপরে এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি সাদা মাটির পাহাড় এখানে দেখা যাচ্ছে, তারপরে লেকটা। সব মিলায় একটা আসলে সুন্দর দৃশ্য। টিলা আছে ছোট, ছোট এবং এখানের যে ব্রিজটা মানে বাতাসটা এটা আসলে অনেক সুদিং। আমাদের যেমন এই ওয়েদারটা তো আমরা পাই না আসলে ঢাকায় বা আশেপাশে। এখানে যেমন নিঃশ্বাস নিতেও অনেক ভালো লাগে আসলে এই ঠান্ডা, ঠান্ডা বাতাসটা। সকালবেলা উঠে যে ওয়েদারটা, এখানে বসেছিলাম অনেকক্ষণ ধরে আমরা। মানে এই অনুভূতিটা আসলে বলার মতো না। অনেক ভালো একটি অনুভূতি। অনেক ভালো লাগছে এসে।
হ্যাঁ, আমরা খুব সকালবেলা আমরা নীলাদ্রিতে এসেছিলাম, কারণ রাতে বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টির পরপরই মনে হচ্ছে যে সবুজের উপরে কেউ হয়তো সবুজ ছিটিয়ে দিয়েছে আবার। আপনার কেমন লাগলো ভাইয়া?
আসলে মানে বৃষ্টির কথা যেটা বললেন, বৃষ্টির পর আসলে ইয়া ওয়েদারটা এত ঠান্ডা আর বাতাসটা এত পরিষ্কার হয়ে গেছে, মানে কোনো কারণ ছাড়াই ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায় আর কি।
সবুজের পাশেই পানিটাও কিন্তু অনেকটা সবুজ মনে হচ্ছে, এটা খেয়াল করেছেন কিনা?
পানিটা বেশ পরিষ্কার, আমরা নামছিও, খুব পরিষ্কার, সাঁতরাইতে মন চাইতেছে।
ভালোই, খারাপ না, বাট আসাতে একটু কষ্ট হয়েছে, এটা একটু বলা যায়।
হ্যাঁ, রাস্তাঘাটের ব্যাপারটা
রাস্তাঘাটের ব্যাপারটা একটু খারাপ, সরকার দেখলে মনে হয় একটু ভালো হইতো, কারণ এত ভালো একটা প্লেস আসতে গেলে আপনার কষ্ট করতে হবে। কষ্টটা যদি না থাকতো আরো মানুষ আসা শুরু করবে।
আপনারা শুনছিলেন যে অনেকক্ষণ কোনো কারণ ছাড়াই বসে থাকতে ইচ্ছে করে এবং ভালো লাগাটা স্বভাবতই ভেতর থেকেই কাজ করে ভালো লাগাটা, কারণ সবুজ, এত সবুজ এবং নীলাদ্রি লেকের পানি এত স্বচ্ছ, এত পরিষ্কার, দেখে যে কারোই ভালো লাগতে বাধ্য। তার পাশেই রয়েছে সাদা মাটির পাহাড় এবং অনেক স্বচ্ছ পরিষ্কার পানি সবুজের মাঝখানে থেকে আপনি ভুলেই যাবেন আপনার ভেতরে থাকা কষ্টটা নিমিষেই কিছু সময়ের জন্য হলেও হয়তো ভুলিয়ে দিতে পারে এবং আপনার ক্লান্তি দূর করে দিতে পারে এই নীলাদ্রি লেকে। অবশ্যই আপনারা আসবেন এবং উপভোগ করবেন নীলাদ্রি, বাংলার কাশ্মীর। নীলাদ্রি লেকের পাশেই সুনামগঞ্জ জেলা পরিষদ দু হাজার তেরো সালের ডিসেম্বর মাসে নির্মাণ করেন মুক্তিযুদ্ধের দৃষ্টিনন্দন স্মৃতিসৌধ। টেকের ঘাটে নীলাদ্রির পাশেই রয়েছে একসময়কার চুনাপাথরের খনি, যার ধ্বংসাবশেষ এখনও ছড়িয়ে রয়েছে সেখানে।
ওইটা যাওয়া দিব স্কুল না।
জিরো পয়েন্ট থেকে কয়লা ভর্তি ট্রাকগুলো বড়ছড়া বাজারের কাছেই একটি আনলোড করার জায়গা আছে, সেখানে নিয়ে আসা হয়। তো আমরা কথা বলছি ওনার এখানকার মালিকের সাথে যে কিভাবে ট্রাকগুলো আসে এবং কিভাবে সারা দেশে সরবরাহ করেন। আপনি যদি একটু বলেন যে ট্রাকগুলো যে আসে, এটা এখানে আনলোড করে কয়দিন পর আপনারা সারা দেশে সরবরাহ করেন বা কিভাবে করেন?
আসলে এগুলি আমরা ইম্পোর্ট করি, বরছড়া দিয়া করি, সারাগাঁও করি, বাগলি করি, বিভিন্ন ফুডে করি। আসলে আমরা বরছড়ার ফুডটা কেরিনের সমস্যা, রাস্তাঘাট ভালো না, যার জন্য আমরা যে মাল যেভাবে ইম্পোর্ট করি এভাবে আমরা বিক্রি করতে পারি নাই। আমরা যে মাল মনে করেন এক বছর আগে যেটা লামাইতাম যে রেটের থেকে ডাবল রেটে লামানি লাগে, আর বিক্রি করতে গিয়ে কম রেটে বেচা লাগে। রাস্তাঘাট ভালো হইলে রাজস্ব আয় আরও বাড়তো। যদি এখন পা দুইশো কোটি টাকা, তখন পাইতো সাতশো কোটি টাকা।
Sunamgonj -tahir pur বেড়াতে আসলে আপনাকে কিছুটা সময় হাতে নিয়ে আসতে হবে, কারণ কম সময়ে আপনি সবগুলো সুন্দর সুন্দর জায়গা দেখে যেতে পারবেন না। আজকের পর্বে আমরা আপনাদেরকে কয়েকটি মাত্র দেখানোর চেষ্টা করেছি। আবারও নতুন স্থানের খবর নিয়ে হাজির হয়ে যাব নতুন পর্বে আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।